পঞ্চাশ এক পঞ্চাশ দুই সাতাশ পঞ্চাশ পঞ্চাশ কয় সাতাশশো পঞ্চাশ
আপাশো পাঁচশো,
ট্যাংরা ট্যাংরা ট্যাংরা।
আয় পঞ্চাশ, আয় তেইশ পঞ্চাশ, আয় পঞ্চাশ, আয় তেইশশো পঞ্চাশ। কত কত কইও বেশি কই একবারে।
রে ডর হলাইছে।
এনো মাছ ছাড়া কোনো কথা নাই, এনো ঘোড়া ছাড়া কোনো কথা নাই। দেড় ঘন্টা এখন মাছের খবর লন। মাসুদ মাসুদ আয় কোন কত কইছেন? চিংড়ি কত কইছেন?
এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে একবারে ফ্রেশ করা মাছ লইছে, ফ্রেশ চিংড়ি মাছ। কেন ভাই মাছটা গুড় একবারে ভিডিও করতেছে। এটা হচ্ছে কি আমগো চাঁদপুর সদর নদীর একেবারে পারে। যখনই বেলা এগারোটা বাজে তখনই জেলের একবার ফ্রেশ মাছগুলো ঘাটের দিকে নিয়ে আসে, আর সেগুলো আর ওদের ডাকের মাধ্যমে বেচা কেনা হয়। তো আজকের দিন একবার ফ্রেশ মাছগুলো কীরকম দামে বেচা কেনা হয় সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো চলুন কথা না বাড়িয়ে দেখে আসি যে মাছগুলো কীরকম দামে বেচা কেনা হইতেছে।
ষোলোশো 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 পঞ্চাশ পঞ্চাশ এক পঞ্চাশ দুই ষোলো পঞ্চাশ আঠারোশো
আয় কত কইছেন? আয় কত কইছেন? আয় বারোশো কো বারোশো, আয় বারোশো কয়, আয় বারোশো কো বারোশো, আয় বারোশো তেরোশো, আয় চোদ্দশো।
পঞ্চাশ এক পঞ্চাশ দুই সাতাশ পঞ্চাশ পঞ্চাশ কয় সাতাশশো পঞ্চাশ পঞ্চাশ কয় সাতাশশো পঞ্চাশ আড়াইশো কয় আড়াইশো আড়াইশো কয় আড়াইশো উনত্রিশশো কয় উনত্রিশশো কয় আড়াইশো কয় আড়াইশো আড়াইশো এক আড়াইশো দুই আড়াইশো কয় আড়াইশো আড়াইশো পঞ্চাশ আড়াইশো পঞ্চাশ উনত্রিশশো আড়াইশো পঞ্চাশ এক পঞ্চাশ দুই আড়াইশো পঞ্চাশ আর পঞ্চাশ ভাই ডান দেন ডান দেন রাখলাম রাখলাম ভাই।
রোজ আই গায় রাবে রাবে মাসে বেড়ে যাবে এটা তো সুন্দর নাই। হ্যাঁ রাবে
আপাশো পাঁচশো,
ট্যাংরা ট্যাংরা ট্যাংরা।
এক হাজার বারোশো হ্যাঁ বারোশো হ্যাঁ বারোশো হ্যাঁ বারোশো হ্যাঁ বারোশো হ্যাঁ বারোশো হ্যাঁ বারোশো তেরোশো কয় তেরোশো তেরোশো পনেরোশো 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 কয় পনেরোশো পনেরোশো কয় পনেরোশো পনেরোশো কয় পনেরোশো পঞ্চাশ কয় পনেরোশো কয় পনেরোশো ষোলোশো কয় ষোলোশো পঞ্চাশ সতেরোশো সতেরোশো কয় ভাই তেরোশো তো কয়ে দেন। হ্যাঁ সতেরো পঞ্চাশ ভাই আনতে দেন। হ্যাঁ সতেরোশো পঞ্চাশ পঞ্চাশ এক পঞ্চাশ দুই হ্যাঁ সতেরো পঞ্চাশ কে কইছিলেন? আল্লাহ রাখুন।
ভাই আরে আয় বারোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ, আয় বারোশো পঞ্চাশ,
আয় পনেরো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, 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 আয় পনেরো পঞ্চাশ, ষোলো ষোলোশো কয়, আয় ষোলোশো, আয় ষোলোশো কয়, ষোলোশো, আয় ষোলোশো কয়, আয় ষোলোশো কয়, আয় ষোলোশো কয়, ষোলোশো, আয় ষোলোশো কয়, আয় ষোলোশো কয়, ষোলোশো, আয় ষোলোশো কয়, আয় ষোলোশো আছে, আয় ষোলোশো রুপে, আয় ষোলোশো নাই, নাই ষোলোশো রুপে, আয় ষোলোশো কয়, ষোলোশো, আয় ষোলোশো কয়, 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 আয় ষোলোশো কয়, ষোলোশো, ষোলোশো রুপে করবেন ভাই, ষোলোশো রুপে, আয় ষোলোশো রুপে নাই, নাই ষোলোশো রুপে, আয় ষোলোশো রুপে নাই, নাই ষোলোশো রুপে, আয় ষোলোশো, আয় ষোলোশো কয়, ষোলোশো, আয় ষোলোশো কয়, ষোলোশো, আয় ষোলোশো কয়, ষোলোশো, আয় ষোলোশো কয়।
আয় পঞ্চাশ, আয় তেইশ পঞ্চাশ, আয় পঞ্চাশ, আয় তেইশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ, আয় তেইশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, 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 আয় তেইশশো পঞ্চাশ, আয় নাই পঞ্চাশ রুপে, আয় তেইশশো পঞ্চাশ রুপে, আয় তেইশশো পঞ্চাশ, আয় আছে তেইশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় তেইশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় তেইশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় তেইশশো পঞ্চাশ, আয় নাই পঞ্চাশ রুপে তেইশশো পঞ্চাশ, আয় নাই পঞ্চাশ রুপে, আয় তেইশশো পঞ্চাশ, আয় নাই পঞ্চাশ রুপে, আয় তেইশশো পঞ্চাশ, আছে পঞ্চাশ রুপে তেইশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় তেইশশো পঞ্চাশ, আয় নাই পঞ্চাশ রুপে নাই, আয় নাই তেইশশো পঞ্চাশ, আয় নাই তেইশশো পঞ্চাশ রুপে, আয় নাই তেইশশো পঞ্চাশ, তেইশশো পঞ্চাশ রুপে নাই তেইশশো পঞ্চাশ, শুধু চব্বিশ, চব্বিশ, আয় তেইশশো পঞ্চাশ কয়, আয় তেইশশো পঞ্চাশ, আছে পঞ্চাশ রুপে তেইশশো পঞ্চাশ, আয় নাই পঞ্চাশ রুপে চব্বিশ, চব্বিশশো, আয় চব্বিশশো কয়, আয় চব্বিশশো কয়, চব্বিশশো টাকা, আয় চব্বিশশো, আয় আছে চব্বিশশো রুপে চব্বিশশো, আয় চব্বিশশো কয়, চব্বিশশো টাকা, আয় চব্বিশশো, আয় নাই চব্বিশশো রুপে চব্বিশশো, আয় নাই চব্বিশশো রুপে, আয় চব্বিশশো কয়, আজ চব্বিশশো রুপে চব্বিশশো, নাই চব্বিশশো রুপে নাই চব্বিশশো, আয় চব্বিশশো কয় চব্বিশশো, নাই চব্বিশশো রুপে আয় ভাই
ভাঙ্গা নাই, ভাঙ্গা নাই, ভাঙ্গা মাথা ভাঙ্গা কবে
না কি জানি বানা ভাঙ্গা ভুঙ্গা বুঝি না ও ভাই, কি জানি আমরা বুঝি না।
ভাঙ্গে আমরা বুঝি না, আমরা বুঝি, আমরা বুঝি কত?
চব্বিশশো, চব্বিশশো, নাই চব্বিশশো রুপে, নাই চব্বিশশো, নাই চব্বিশশো রুপে, আয় নাই চব্বিশশো, নাই ও ভাই লন, লন আপনি লন ভাই লন।
কত কত কইও বেশি কই একবারে মনে করো চাষের কোনো মাছের কোনো সিস্টেমই নেই আমগো। কত কও? কত কও? হ্যাঁ, আয় সাতশো পঞ্চাশ, আয় সাতশো পঞ্চাশ কয়, আয় সাতশো পঞ্চাশ, আয় পঞ্চাশ টাকা, আয় সাতশো পঞ্চাশ।
কেজি ধরে ডাকতেছেন না?
হ্যাঁ কেজি কেজি কেজি। আচ্ছা নয়শো টাকা, আয় নয়শো কয়, আয় নয়শো, আয় নয়শো টাকা, নয়শো, আয় নয়শো টাকা, আয় নয়শো কয়, নয়শো, আয় নয়শো টাকা, আয় নয়শো কয়, আয় নয়শো টাকা, নয়শো, আয় নয়শো টাকা, নয়শো, আয় নয়শো টাকা, নয়শো, নয়শো টাকা, নয়শো কয়, আয় নয়শো, আয় নয়শো টাকা, নয়শো, আয় নয়শো টাকা, আয় কেজি নয়শো কয়, আয় নয়শো টাকা, নয়শো, আয় নয়শো টাকা, আয় নয়শো কয়, আয় কেজি নয়শো, আয় নয়শো টাকা, আয় নয়শো রুপে আছে, আয় নয়শো রুপে নাই। কোনটা ব্যাগ লয়ে
কত করে কেজি, কত করে ধরবেন? না আসলে বেশি হয়ে যাবে।
আচ্ছা তুমি ব্যাগ লইও, নয়শো টাকা বেশি হয়, বারোশো পঞ্চাশ তেরোশো টাকা, এক হাজারের এক হাজারের নিচে কোনো মাছ আছে নি?
রে ডর মাছ আছে। আমরা মাছ
এনো মাছ ছাড়া কোনো কথা নাই, এনো ঘোড়া ছাড়া কোনো কথা নাই। দেড় ঘন্টা এখন মাছের খবর লন। চুপ কর। ওই কোন কথা কইছেন? বিসমিল্লাহ তিন হাজার কয়, আয় তিন হাজার টাকা আলিম ভাই, আয় এনে ওই সাধারণ ভাই কয়ো লতিফ ভাই তিন হাজার পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো কয়, আয় পাঁচ চার হাজার, আয় চার হাজার কয়, আয় চার হাজার টাকা, আয় বিয়াল্লিশশো, আয় পাঁচচল্লিশশো, আয় পাঁচচল্লিশশো কয়, আয় আটচল্লিশশো, আয় আটচল্লিশশো কয়, আয় আটচল্লিশশো টাকা, আয় আটচল্লিশশো, আয় আটচল্লিশ কয়, আয় আটচল্লিশশো, আয় আটচল্লিশশো কয়, আটচল্লিশশো টাকা, আয় আটচল্লিশশো, আয় আটচল্লিশশো কয়, আটচল্লিশশো টাকা, আয় পাঁচ হাজার, আয় পাঁচ হাজার কয়, পাঁচ হাজার টাকা, আয় পাঁচ হাজার, আয় পাঁচ হাজার কয়, পাঁচ হাজার টাকা, আয় পাঁচ হাজার, আয় পাঁচ হাজার কয়, আয় পাঁচ হাজার টাকা, আয় পাঁচ হাজার, আছে পাঁচ হাজার রুপে পাঁচ হাজার, আয় পাঁচ হাজার কয়, আয় পাঁচ হাজার টাকা, আয় পাঁচ হাজার, আয় পাঁচ হাজার কয়, পাঁচ হাজার টাকা, আয় পাঁচ হাজার, আয় পাঁচ হাজার কয়, আয় পাঁচ হাজার টাকা একশো, আয় একশো দুইজন, আয় একশো কয়, আয় পাঁচ হাজার একশো, আয় একশো কয় একশো টাকা, আয় পাঁচ হাজার একশো, আয় একশো কয়, আয় একশো টাকা, আয় পাঁচ হাজার একশো, আয় একশো দুইশো, আয় দুইশো কয়, আয় তিনশো কয়, আয় পাঁচ হাজার তিনশো, আয় তিনশো কয় তিনশো টাকা, আয় পাঁচ হাজার তিনশো, আয় তিনশো কয়, আয় পাঁচ হাজার তিনশো, আয় তিনশো কয় তিনশো টাকা, আয় পাঁচ হাজার তিনশো, আয় তিনশো কয়, আয় পাঁচ হাজার তিনশো, আয় তিনশো কয় তিনশো টাকা, আয় পাঁচ হাজার তিনশো, আয় তিনশো কয়, আয় পাঁচ হাজার তিনশো, আয় নাই তিনশো রুপে, আয় পাঁচ হাজার তিনশো, আয় তিনশো কয় তিনশো টাকা, পাঁচ হাজার তিনশো, আয় নাই তিনশো রুপে, আয় পাঁচ হাজার তিনশো কয়, আয় পাঁচ হাজার তিনশো, আয় নাই তিনশো রুপে পাঁচ হাজার তিনশো, আয় পাঁচ হাজার তিনশো কয়, আয় তিনশো কয় তিনশো টাকা, পাঁচ হাজার তিনশো, আয় নাই তিনশো রুপে। ভাই আলিম ভাই তিনশো রুপে কইবেন পাঁচ হাজার তিনশো, আচ্ছা তিনশো রুপে তিনশো, আয় পাঁচ হাজার তিনশো, আয় নাই তিনশো রুপে, নাই পাঁচ হাজার তিনশো রুপে, আয় নাই পাঁচ হাজার তিনশো। এই মাসুদ ভাই মালটা একটু দেন, পাঁচ হাজার তিনশো কয়, আয় পাঁচ হাজার তিনশো, হ্যাঁ ওই যে বাইকার যেটা মূলে যেতে বাইকার এইতে বাইকার ব্যাগ দিয়ে পাইকারি মূলেছি। আয় পাঁচ হাজার তিনশো কয় ভাই, পাঁচ হাজার তিনশো, আচ্ছা তিনশো রুপে পাঁচ হাজার চারশো কয়, পাঁচ হাজার চারশো, আয় চারশো কয় চারশো টাকা, আয় পাঁচ হাজার চারশো, আচ্ছা চারশো রুপে চারশো, আয় পাঁচ হাজার চারশো, আয় চারশো কয়, আয় পাঁচ হাজার চারশো, আয় নাই চারশো রুপে চারশো, আয় পাঁচ হাজার চারশো রুপে আসেন পাঁচ হাজার চারশো, আয় পাঁচ হাজার চারশো কয় পাঁচ হাজার চারশো, আয় নাই চারশো রুপে আলিম ভাই কইবেন নি পাঁচ হাজার চারশো রুপে, পাঁচ হাজার চারশো, আয় নাই চারশো রুপে নাই, নাই চারশো রুপে, পাঁচ হাজার চারশো রুপে নাই, আয় নাই পাঁচ হাজার চারশো রুপে, নাই পাঁচ হাজার চারশো, আয় নাই চারশো রুপে। মাসুদ ভাই লন, এই মাসুদ ভাই, এ মাসুদ ভাই আয় লন হরন।
হ্যাঁ ভাই, দেন বিসমিল্লাহির রহমানির রহিম, দেন ভাই, দিয়ে এলাম এলাম রাখেন না ভাই।
মাসুদ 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 আয় কন কত কইছেন? চিংড়ি কত কইছেন? কত চিংড়ি কত কইছেন? এ চিংড়ি, এ চিংড়ি, এ চিংড়ি কত কইছেন? আয় দুই হাজার কয় দুই হাজার টাকা, আয় দুই হাজার, আয় দুই হাজার কয় দুই হাজার টাকা, আয় দুই হাজার, আয় দুই হাজার কয় দুই হাজার টাকা, আয় দুই হাজার, আয় দুই হাজার কয়, আয় দুই হাজার কয় দুই হাজার টাকা, আয় দুই হাজার, আয় দুই হাজার কয় দুই হাজার টাকা, আয় দুই হাজার, আয় দুই হাজার কয় একুশশো, আয় একুশশো কয় একুশশো টাকা, আয় একুশশো, আয় একুশশো কয় একুশশো টাকা, বাইশশো, আয় বাইশশো কয় বাইশশো টাকা, আয় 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 পঞ্চাশ কয়, আয় বাইশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয় বাইশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয় পঞ্চাশ টাকা, আয় বাইশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয় তেইশশো, আয় তেইশশো কয় তেইশশো টাকা, আয় তেইশশো, আয় তেইশশো কয় তেইশশো টাকা, আয় তেইশশো, আয় তেইশশো কয় তেইশশো টাকা, আয় তেইশশো, আয় তেইশশো কয় তেইশশো টাকা পঞ্চাশ, আয় পঞ্চাশ কয় পঞ্চাশ টাকা, আয় তেইশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় তেইশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয় পঞ্চাশ টাকা, আয় তেইশশো পঞ্চাশ, আচ্ছা পঞ্চাশ রুপে তেইশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয় পঞ্চাশ টাকা, আয় তেইশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় তেইশশো পঞ্চাশ, আয় নাই পাই কইবেন পঞ্চাশ রুপে, আয় চব্বিশশো, আয় চব্বিশশো কয় চব্বিশশো টাকা, আয় চব্বিশশো, আয় চব্বিশশো কয় চব্বিশশো টাকা, আয় চব্বিশশো, আয় পঞ্চাশ কয়, আয় চব্বিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ পঁচিশশো, আয় পঁচিশশো কয় পঁচিশশো টাকা, আয় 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 পঁচিশশো, আয় নাই পঁচিশশো রুপে, আয় নাই পঁচিশশো রুপে, নাই পঁচিশশো, নাই পঁচিশশো রুপে, আয় নাই পঁচিশশো পঞ্চাশ কয়, আয় পঁচিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয় পঞ্চাশ টাকা, পঁচিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় পঁচিশশো পঞ্চাশ, আয়
ও ডয় জাগের মাছ আইছে। ও কি ভাই, চিংড়ি মাছ। মাছের কালারটা নষ্ট নষ্ট হয়ে গেছে, মাছের কালারটা ডিসকালার বানিয়ে লাগছে।
আয় পনেরো পঞ্চাশ আয় পনেরো পঞ্চাশ, আয় পনেরো পঞ্চাশ কয়, আয় পনেরো পঞ্চাশ, আয় পনেরো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় পনেরো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় পনেরো পঞ্চাশ, পঞ্চাশ কয়, আয় পনেরো পঞ্চাশ রুপে নাই, নাই পনেরো পঞ্চাশ রুপে, আয় পনেরো পঞ্চাশ রুপে। এ সমীর হারা
একুশশো, এই দুই হাজার পঞ্চাশ টাকা উদা মাছ কিনতে আসেন, কদ্দুর মাছ চার কেজি মাছ গেট পেয়েছে এক হাজার টাকা, চার হাজার টাকা।
ইয়াটা কই? এই ইয়া মুকেশ কাকার মাছ পনেরোশো টাকা, পনেরোশো।
একুশশো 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 একুশশো
মুকেশ কাকার মাছ পনেরোশো।
কে পাইছে?
পাইছে সমীরে।
এই হিসাবে না একুশশো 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 এ পঞ্চাশ একুশশো পঞ্চাশ এ পঞ্চাশ এ পঞ্চাশ বাইশশো এ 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 বাইশশো
ট্যাংরা ম্যাংরা দিয়ে আইছে মাছ জন্য,
বাজারে কি টেবিলে আইছেন মাত্র আইছেন দাদু কাকা?
অরিজিনাল গাঙ্গের ট্যাংরা। কের কাইটে কের কাইটে যাবি গে, কের কাইটে যাবি গে।
আগত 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 পাইছেন কোন জায়গা এটা আছে আরো নিলে লয়ে যান।
ওটা কি আলাদা দিন ভাই? আটশো
নবীরত্ন গেলে নৌকা চালাইছে। আগত পাইছেন এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এগারোশো এগারোশো কয় এগারোশো এগারোশো কয় এগারোশো এগারোশো কয় এগারোশো এগারোশো কয় বারোশো কয় বারোশো পঞ্চাশ কয় পঞ্চাশ টাকা তেরোশো তেরোশো কয় তেরোশো তেরোশো কয় চোদ্দশো চোদ্দশো কয় পনেরোশো কয় পনেরোশো পনেরোশো নি চোদ্দ পঞ্চাশ পঞ্চাশ কয় চোদ্দ পঞ্চাশ পনেরো টাকা চোদ্দ পঞ্চাশ পঞ্চাশ এক পঞ্চাশ দুই চোদ্দ পঞ্চাশ চোদ্দ পঞ্চাশ পঞ্চাশ কয় চোদ্দশো পঞ্চাশ কয় পনেরো টাকা চোদ্দ পঞ্চাশ পনেরোশো বাই পনেরোশো চোদ্দ পঞ্চাশ পনেরোশো চোদ্দ পঞ্চাশ পঞ্চাশ এক পঞ্চাশ দুই চোদ্দ পঞ্চাশ পঞ্চাশ টাকা চোদ্দ পঞ্চাশ পনেরোশো আর পনেরোশো পনেরোশো কয় পনেরোশো পঞ্চাশ কয় পনেরো টাকা পনেরো পঞ্চাশ পঞ্চাশ এক পঞ্চাশ দুই পনেরো পঞ্চাশ পঞ্চাশ টাকা পনেরো পঞ্চাশ পঞ্চাশ কয় পনেরো পঞ্চাশ পনেরোশো আর পনেরোশো পঞ্চাশ কয় পনেরো টাকা পনেরোশো
বরফ বরফ বরফ।
এই ভাই, এই একটা বরফ গলাড়ি দিতাছে, বড়টি দিব না।
এ ভাই লন বরফ বরফ গইলা যায়।
আর রাকিবের মাছটা পনেরোশো পঞ্চাশ।
লাভটা বেশি পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ নগ হ্যাঁ পনেরোশো পঞ্চাশ নগদ উনিশশো পঞ্চাশ টাকা তুলিয়ে দেন। আর পনেরোশো ষোলোশো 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 কয় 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 ষোলোশো ষোলোশো পঞ্চাশ পঞ্চাশ কয় সতেরোশো সতেরোশো কয় সতেরোশো সতেরোশো কয় সতেরোশো খাসিয়া না হ্যাঁ সতেরোশো সতেরোশো কয় সতেরোশো সতেরোশো কয় সতেরোশো সতেরোশো কয় পঞ্চাশ কয় পঞ্চাশ টাকা সতেরো পঞ্চাশ পঞ্চাশ কয় সতেরোশো পঞ্চাশ কয় পঞ্চাশ টাকা সতেরো পঞ্চাশ পঞ্চাশ কয় হ্যাঁ সতেরোশো পঞ্চাশ কয় পঞ্চাশ টাকা হ্যাঁ সতেরোশো পঞ্চাশ হ্যাঁ পঞ্চাশ এক পঞ্চাশ দুই হ্যাঁ সতেরো পঞ্চাশ হ্যাঁ পঞ্চাশ কয় হ্যাঁ পঞ্চাশ টাকা হ্যাঁ সতেরো পঞ্চাশ হ্যাঁ পঞ্চাশ কয় হ্যাঁ সতেরো পঞ্চাশ হ্যাঁ সতেরো পঞ্চাশ পঞ্চাশ তারপরে দিকে এই তিন ঘন্টা ধরে মারবো ধরে সালাম সালাম। হ্যাঁ সতেরো পঞ্চাশ পঞ্চাশ কয় হ্যাঁ সতেরোশো পঞ্চাশ হ্যাঁ পঞ্চাশ কয় হ্যাঁ সতেরোশো পঞ্চাশ পঞ্চাশ এক পঞ্চাশ দুই হ্যাঁ সতেরোশো পঞ্চাশ হ্যাঁ সতেরোশো পঞ্চাশ আঠারোশো হ্যাঁ আঠারোশো কয় হ্যাঁ আঠারোশো হ্যাঁ আঠারোশো কয় হ্যাঁ পঞ্চাশ কয় হ্যাঁ আঠারোশো পঞ্চাশ পঞ্চাশ এক পঞ্চাশ দুই আঠারোশো পঞ্চাশ হ্যাঁ পঞ্চাশ এক পঞ্চাশ দুই হ্যাঁ আঠারোশো পঞ্চাশ হ্যাঁ পঞ্চাশ কয় হ্যাঁ আঠারোশো পঞ্চাশ হ্যাঁ পঞ্চাশ কয় এবার এদিকে আঠারোশো পঞ্চাশ সতেরো আশি টাকা করে দেন, আশি টাকা দেন। আর সতেরোশো আঠারোশো পঞ্চাশ আঠারোশো পঞ্চাশ কত দানি করলেন আপনি? আঠারোশো পঞ্চাশ কয় আঠারোশো পঞ্চাশ আঠারোশো পঞ্চাশ আঠারোশো পঞ্চাশ পঞ্চাশ এক পঞ্চাশ দুই আঠারোশো পঞ্চাশ ভাই দাম দেন। দেখলাম আঠারোশো পঞ্চাশ বাপুর মাছটা নগদ।
পাঁচশো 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 ভাই অনেক মাছ। হ্যাঁ পাঁচশো দেখতে পারো। হ্যাঁ পাঁচশো গায়ে পাঁচশো
মাছ কত দূর হবো দেখতে হবো না।
এলন এলন হইছে। এ পাঁচশো গায়ে পাঁচশো এ পাঁচশো গায়ে পাঁচশো এ পাঁচশো গায়ে পাঁচশো এ পঞ্চাশ কা পাঁচশো পঞ্চাশ কা পঞ্চাশ পঞ্চাশ কা ছয়শো ছয়শো গায়ে ছয়শো ছয় গায়ে ছয়শো ছয়শো গায়ে ছয়শো ছয় কয় এ ছয়শো ছয়শো গায়ে ছয়শো ছয়শো মনে হরান। এই আজিজকে আমার ছয়শো টাকা নগদ, আজিজকে আমার ছয়শো টাকা নগদ দেখবেন।
আয় যায় না যায় না যায় না।
এই যায় এই যায় এ পনেরোশো ষোলোশো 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 সতেরো সতেরো সতেরোশো সতেরো সতেরোশো সতেরো কয় এ সতেরোশো সতেরো কয় সতেরোশো সতেরো কয় সতেরোশো সতেরো কয় পঞ্চাশ কয় সতেরোশো আঠারোশো এ আঠারোশো কয় আঠারোশো আঠারো কয় আঠারোশো আঠারোশো কয় আঠারোশো এ আঠারোশো কয় আঠারোশো আঠারোশো কয় আঠারোশো আঠারোশো কয় এ আঠারোশো আঠারোশো কয় আঠারোশো আঠারোশো কয় আঠারোশো আঠারোশো এ আঠারোশো কয় আঠারোশো
আটশো পঞ্চাশ আয় পঞ্চাশ আটশো পঞ্চাশ আয় পঞ্চাশ আটশো পঞ্চাশ আয় পঞ্চাশ
এ আঠারোশো কয় আঠারোশো আঠারোশো হ্যাঁ আঠারোশো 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 এই সবাই এই সবাই এই সবাই আঠারোশো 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 কয় আঠারোশো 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 কয় উনিশশো উনিশশো আঠারোশো আঠারোশো বিশ বিশ আঠারোশো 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 কয় আঠারোশো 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 কয় আঠারোশো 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 কয় আঠারোশো উনিশশো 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 এ উনিশশো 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 কয় এ উনিশশো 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 কয় মৌসুম ভাই এ উনিশশো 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 পঞ্চাশ কয় এ উনিশশো পঞ্চাশ কা পঞ্চাশ পঞ্চাশ কা উনিশশো পঞ্চাশ এ পঞ্চাশ কা পঞ্চাশ পঞ্চাশ কা দুই হাজার দুই হাজার কা দুই হাজার দুই কা দুই হাজার দুই হাজার কা দুই হাজার দুই কয় এই দুই হাজার কা দুই হাজার দুই কা পঞ্চাশ কা দুই পঞ্চাশ পঞ্চাশ কয় এই দুই হাজার পঞ্চাশ কা পঞ্চাশ পঞ্চাশ কা দুই পঞ্চাশ এই দুই হাজার পঞ্চাশ কা পঞ্চাশ। আরে মিয়া ছাব্বিশ সাতাশ মাছ এই দুই হাজার পঞ্চাশ কা পঞ্চাশ পঞ্চাশ কা দুই পঞ্চাশ পঞ্চাশ কা দুই হাজার পঞ্চাশ কয় এ পঞ্চাশ কা একুশশো একুশশো কা একুশশো একুশশো কয় একুশশো একুশশো কা একুশশো একুশশো কা একুশশো একুশশো কা একুশশো একুশশো কা একুশশো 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 কা একুশশো একুশশো কয় এই সবাইলা এই সবাইলা এই সবাইলা এই সবাইলা একুশশো একুশশো কা একুশশো একুশশো কা একুশশো এ পঞ্চাশ কা একুশশো পঞ্চাশ কা পঞ্চাশ পঞ্চাশ কয় একুশশো পঞ্চাশ। ভাই খায় না কিন্তু মাথা জানো এরা নিয়ে আবার দুশো বের করবো না, খাই খাইলে তো খাইলে তো কত টাকা কিন্তু দিব একুশশো আর নিয়ে বের করবো না নাকি এমনি বেচা লাগবো ব্যবসা করবো না। একুশশো পঞ্চাশ কা পঞ্চাশ পঞ্চাশ কে একুশশো পঞ্চাশ কা পঞ্চাশ পঞ্চাশ কে একুশশো পঞ্চাশ এ পঞ্চাশ কে একুশশো পঞ্চাশ কা পঞ্চাশ পঞ্চাশ কা একুশশো পঞ্চাশ নাই বাইশশো কবি বাইশশো বাইশশো কা বাইশশো বাইশশো এ বাইশশো বাইশশো কা বাইশশো বাইশশো কা বাইশশো বাইশশো কয় এ বাইশশো বাইশশো কা বাইশশো বাইশশো কয় এ বাইশশো বাইশশো কা বাইশশো বাইশশো কা বাইশশো এ বাইশশো কা বাইশশো বাইশশো কা বাইশশো এ বাইশশো কা বাইশশো বাইশশো কয় এ বাইশশো বাইশশো কা বাইশশো বাইশশো কা বাইশশো এ বাইশশো কা নাই বাইশশো রে এ বাইশশো কা তেইশশো কে এ তেইশশো কে এ বাইশশো কা বাইশশো বাইশশো কা বাইশশো বাইশশো কয় এ বাইশশো বাইশশো কা বাইশশো মাঝে কেলন এই মাঝে কয় এ বাইশশো বাইশশো কা বাইশশো বাইশশো কা বাইশশো এ বাইশশো কা বাইশশো বাইশশো কয় এ বাইশশো বাইশশো কা বাইশশো বাইশশো কা বাইশশো এ বাইশশো কা বাইশশো বাইশশো কয় এ বাইশশো নাই এ নাই বাইশশো রে এ বাইশশো এ বাইশশো কা বাইশশো এ বাইশশো না দেখলো আমি তো আপনার সাত ফিশারি।